আমাকে একটু কাটতে হয়েছিল। তো যাই হোক, যেটা যেটা আমি ওরই মানে একদম প্রোফাউন্ড লেভেলে গিয়ে ব্যথা কীভাবে আমি এনকাউন্টার করব, যে কোনো রকম ব্যথা, মানসিক হোক ফিজিক্যাল হোক, আমি কি করে সেটাকে ফেস করব, সেটা আমাকে ভালো কর্ম দিয়ে ফেস করতে হবে। যেহেতু দুঃখ, সেহেতু আমাকে সুখ দিয়ে, আনন্দ দিয়ে সেটাকে এনকাউ দুঃখ দিয়ে দুঃখ এনকাউন্টার করা যাবে না। তো সেটা বলছে যে বৌদ্ধ ধর্মে যেটা বলছে, ঠাকুরও বলে গেছেন, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব অন্য চেহারায় বলেছেন, তো আমি একটু বৌদ্ধ ধর্ম নিয়েই আলোচনা করছি। সেটাকে বলছে বুদ্ধের বিভিন্ন রকম উপাধি, সেই উপাধিগুলো আমি বলছি তোমাদের, সেই উপাধির মধ্যে একটি উপাধি হচ্ছে ভাগাবা, বা ওটার উচ্চারণ হবে ভাগবা, তো আমি ভাগাবা বলেই বলছি। বিভিন্ন উপাধি। তো তখন ডিসাইপলস যারা শিষ্যগণ, তারা জিজ্ঞাসা করতেন যে তোমার এত নাম, তোমাকে কখনো আমরা এই নামে ডাকি, কখনো শাক্যমুনি নামে ডাকি, কখনো তথাগত, কখনো ভাগবা বুধা বলি, কেন? তখন উনি কিন্তু ডিটেলিং করেছিলেন যে কোন কোন নামের কোন কোন অর্থ। তো এই ভাগাবা নামের অর্থটা মারাত্মক সিগনিফিক্যান্ট। এবং বলে এই বুধা, বা যে বুধা তো কোনো, আমরা বুধাকে ভাবি একটা শরীর, কিন্তু আসলে বুধা তো জ্ঞান, বুধা কিন্তু আমাদের মধ্যেই রয়েছে সেই জ্ঞান। তো তার মধ্যে একটি ক্যারেক্টারিস্টিক বা একটি অ্যাট্রিবিউট হচ্ছে এই ভাগবা। বলছে যে যখন বুধা, বুধা তো আমাদের মতো একেবারে হাত পাওয়ালা মানুষ, আমরা প্রত্যেকেই জানি, উনি যখন বোধি জ্ঞান পেলেন, বোধি বা সুপ্রিম নলেজ পেলেন বা অ্যাওয়েকেনিং পেলেন, তো ওর ওনার মধ্যে বিভিন্ন রকম ক্যারেক্টারিস্টিক্স বা অ্যাট্রিবিউট জয়েন করলো। মানে আমাদের মধ্যেই ধরো আমরা ইজিলি বলতে গেলে, ধরো আমি নর্মালি একটা জীবন যাপন করছি, যখন আমি আমার মধ্যে হাসিটাকে অ্যাট্রিবিউট, হাসি, আমি যে কোনো অবস্থায় নিজের কাছে নিজে কথা দিয়েছি, যেরকমভাবেই হোক না কেন, পৃথিবী যেরমই যাক না কেন, আমার মধ্যে আমি সবসময় একটা হাসি আনন্দ, যেটা শ্রীরামকৃষ্ণ বলেছেন, তোরা আমার সন্তান, আমি আনন্দময়, তোরা আনন্দময় থাকবি। তো লোকে বলবে যে আনন্দময় থাকবো কি করে, এটা চয়েস যার যার, যে আনন্দময় থাকতে শিখে গেছে সেই ভাগাবা কথাটা কানেক্ট করতে শিখে গেছে, বা ওই বুধা এবিলিটি যেটাকে বলে। তোমরা জানি না অনেকে স্পিকিং ট্রি পড়ো কিনা, পড়াটা খুব প্রয়োজন। অনেকেই বলো যে দিদি নাম বলো, নাম তো সব বলা যায় না বাবা, এগুলো তো খুব পুরোনো দিনের, এগুলো জোগাড় করতে হয়। তো যেটা খুব ইজিলি আমি ভাবছিলাম যে তোমাদের কি বলা যায়, তো স্পিকিং ট্রি আমি যদিও পড়ি না স্পিকিং ট্রি, মানে আমি এখানে পেপার নিই না, আমার আমরা এখানে কাগজ নিই না, রিসেন্টলি কাগজ নেওয়াটা বন্ধ করেছি। তো আমার যতদূর মনে হচ্ছে ওটা টাইমসের সাথে আসে বা মুম্বাই মিররের সাথে আসে একটা পেজ পেপারে, বা অন্যান্য অনেক, মানে আমি বম্বের কথা বললাম, মহারাষ্ট্রের কথা, এছাড়াও অন্যান্য অনেক পেপারেই কিন্তু এই স্পিকিং ট্রি আসে, তোমরা পড়তে পারো, বিভিন্ন রকম আলোচনা থাকে।
তো যাই হোক, যে ফিরে যাই আবার যেটা আলোচনা করছিলাম, এই দুঃখ বা এই ব্যথা, দুঃখ is equal to ব্যথা, ব্যথা is equal to দুঃখ। তো এইগুলোকে কী করে আমি ট্রান্সফর্ম করব? ব্যথাটা সাধারণভাবে আমরা ওষুধ খেয়ে ডাক্তারের কাছে গিয়ে, কিন্তু যদি আমার কর্ম থেকে থাকে বা জীবন যদি আমাকে কিছু আমার মাধ্যমে কিছু চায়, আমার জীবনে বিভিন্ন রকমভাবে দুঃখ আসে। যেরকম আমার কথা বলছি, আমার জীবনে যেরকম দুঃখ বা is equal to ব্যথা, আমি ওটাকে ভাগাবা দিয়ে এনকাউন্টার করি। কীরকম? তো যখন ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আমরা জানি যাদের মধ্যে বুধাবিলিটি আছে বা ওই স্টেট অফ লাইফ আছে, ব্যথা তাদের জীবনে বেশিক্ষণ থাকে না। তো এটা মারাত্মক কথা। এগুলো তোমরা যদি কানেক্ট করে নাও, মানে বোঝার চেষ্টা করো, এগুলো তো একটা ভিডিওতে এরকম বলা যায় না, তো একটু চিন্তাভাবনা করলেই তোমরা খুব সহজ, কোনো এ না, যখন আমরা কাজে লাগাবো তখনই সহজ। তো এই ভাগাবাজের নেচারটা ইনবিল্ট আমাদের ভিতরে আছে, যে আমরা এখন থেকে আমরা ভাববো যে দুঃখ বা দুঃখা যাই বলো না কেন, সেটাকে আমি কানেক্ট করবো না বা আমার জীবনে ওটার জায়গা নেই। That can be any kind of দুঃখা, মানে দুঃখা শারীরিক পেন বা মেন্টাল পেন, যে কোনো রকম পেন হোক, আমি এই ভাগাবা ক্যারেক্টারিস্টিক দিয়ে, সেটা কি? সেটা হচ্ছে আমি যখন আমার সমস্ত জিনিসটা মানুষের মধ্যে ভাগ করে নিই, আমি যখন কিছু লুকাই না, শাখামণি লুকান না। আজকে শাখামণি যদি লুকাতেন, শাখামণির জীবনে প্রচুর কষ্ট আছে এবং আমরা জানি শেষ মুহূর্তে উনি কিন্তু পেটের একটা রোগে উনি চলে গেছিলেন এবং কোনোটা উনি লুকোননি ওনার জীবনে। তো আমরা যখন কিছু লুকাই, কিছু বলতে যেটা গোপন জিনিস সেটা লুকানো তো আমাদের অ্যাট্রিবিউট, সেটা আবার লুকানোটা প্রয়োজন, সেটা বলিনি। আমি বলছি এমন কোনো দুর্বলতা যেটা আরেকটা মানুষেরও থাকতে পারে, সেই দুর্বলতাটা যখন আমি লুকাচ্ছি না, ওটা হচ্ছে ভাগাবা। মানে মানুষকে আমি যেরকম ভীষণ ন্যাগিং করতাম, আমি একটা উদাহরণ দিয়ে বলছি, এমনও হতে পারে আমার দুঃখা বা আমার দুঃখের কারণ ওই ন্যাগিং। ন্যাগিংয়ের বাংলা এক্স্যাক্টলি মনে করতে পারছি না, মানে একই কথা ঘ্যানোর ঘ্যানোর করা, মানে আমার টেনশন বা আমার কষ্টটা যখন আমি মানুষের মধ্যে, আবার বলতেও না গায়ে কাঁটা দিচ্ছে, আমি যখন আমার দুঃখ বা আমার দুঃখা মানুষের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি, ওটা ভাগবত থেকে সুদূর দূরে। এদের জীবনে না এত ব্যথা, অ্যালার্মিং, মানে ব্যথা আসতে চলেছে। তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো আমি বুঝবো কী করে? ওই যে আমার ভিতরে যে অ্যাট্রিবিউটস, যে আমার দুঃখটাকে আমি কিভাবে কাউন্টার করছি, যে এই দুঃখটা আমি এইভাবে প্রার্থনা করছি, বা যে মানুষটা আমায় দুঃখ দিচ্ছে তার সাথে তো মানে একটা ইনভেরিয়েবলি আমার কোনো একটা কানেকশন আছে। সবাইকে তো দুঃখ দেয় না, আমি দুঃখ পাচ্ছি বা আমি ব্যথা পাচ্ছি, একই জিনিস, একই রোগ।
এরকম মেডিকেল রিসার্চের প্রচুর জার্নালসে বেরিয়েছে যে সেম রোগ, আমি তো রোগ বা ওগুলো নিয়ে আলোচনা করতে পারবো না ইউটিউবে, তো আমি জাস্ট তোমরা তোমাদের মতো করে এটাকে খাপে খাপে যার যেরকম, যার মানসিক কষ্ট বা যার দেহগত যে কোনো, সেটাকে এই ভাগাবা দিয়ে কানেক্ট করার চেষ্টা করো। এটা হচ্ছে ইনবিল্ট একটা ক্যারেক্টারিস্টিক আমাদের মধ্যেও। বুধার ছিল আমার নেই তা না, বুধার ছিল এবং বুধা সেটা আমাদের শিখিয়ে গেছে, ওইটা ভাগাবা। মানে আমি যখন আমার যেটা আমার উপলব্ধি বা আমার আমি গোপন করছি না, সেইটা ভাগাবা। তো এরকম অনেক আছে যে সেম রোগ সেম ওষুধ ডাক্তার দিয়েছে, রিসার্চ হয়েছে যে একটি মানুষ একই সাথে একই জায়গায় দুজনকে দুটো বেডে শোয়ানো হয়েছে, ওষুধ প্রয়োগ হয়েছে এবং একটি মানুষ দিনে দিনে সুস্থ হয়েছে, আর একটি মানুষ ওই সেম রোগ সেম ওষুধ খেয়ে দিনে দিনে অসুস্থ হয়ে মানে জটিলতা বাড়িয়েছে। তো কি করে রিসার্চ করে দেখা গেছে যে মানুষটা দিনে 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 অসুস্থ হয়েছে একই ওষুধ খেয়ে, তার মধ্যে ওই ইনবিল্ট যে ভাগাবা, ভাগাবা তোমাদের আমি বলছি, সবাই তো আর ভাগাবা কথাটা হয়তো কানেক্ট করেনি, কেউ কেউ তো নিশ্চয়ই করেছে, যারা করেও নি তাদের মধ্যে ইন্টেনশনটা কি, যে আমি তো মরে যাব, আমার তো এরকম অসুখ, আমার তো পেন, মানে দুঃখার কাছে স্যারেন্ডার করে দিয়েছে, তাহলে আমার আমি এই এই করবো, আমি আমি এর মধ্যে সম্পত্তিটা ডিস্ট্রিবিউট করে দেবো, একে একে দিয়ে দেবো, বা আমার আমি যদি দুটো দিনও পাই আমি এই এই করবো, এইভাবে এইভাবে, কারণ আমি তো মেনে নিয়েছি আমার দুঃখা এটা যাবে না, ও যতই ওষুধ, এটা ফান্ডামেন্টাল জায়গা থেকে। আরেকটা মানুষ তার মধ্যে ভাগবাটা কিভাবে দেখো অ্যাপ্লাই করছে, সে হয়তো ভাগাবা জেনে করেনি, কিন্তু তার ইন্টেনশনটা ভাগাবা হিসাবে কাজ করছে যে আমাকে এই ব্যথা থেকে এই কষ্ট থেকে বেরো, এই প্রথম আমাকে এটার থেকে, অনেকে আছে দেখবে দুঃখে থাকে বা দুঃখায় থাকে, দুঃখা নিয়ে আলোচনা করে, দুঃখা শেয়ার করে, মানে পুরোটাই তার জীবনে দুঃখা, মানে কি সে দুঃখাটাকে এমব্রেস করে ফেলেছে। তো তার কিন্তু খুব অ্যালার্মিং, খুব অ্যালার্মিং তার জীবনে, মানে গ্যারেন্টি তো নেই সে ভালো থাকবে, রাদার দুঃখা যখন সে এমব্রেস করেছে এবং মানুষের মধ্যে ছড়াচ্ছে, ওরে বাবারে, ওটা তো মানে সাংঘাতিক নন ভার্চু। আমি আমার এমন জিনিস ছড়াবো, ওই সেম দুঃখাটাই যখন আমি ট্রান্সফর্ম করব, আমি বলছি তোমাদের ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে একা একা কথা বলতে না মাঝে মাঝে খুব মুশকিল হয়। তো হুম, যেই মানুষটার কথা বললাম একই ওষুধ খেয়ে সে সুস্থ হয়ে গেল কি করে, সে আনকনসিয়াসলি কী করছিল, যদি আমি বাঁচি আমার অসুখটা সেরে যাবে, আমি ভালো হব এবং আমি মানুষের কাজ করব, এই করব সেই করব, আমার এক্সপিরিয়েন্সটা আমি মানুষকে শেয়ার করব, মানুষকে, এটা তার মধ্যে ওই ভাগাবা নেচার যেটাকে বলে সেটা দিনে দিনে ডেভেলপ করেছে এবং তার মানে কোষ সেলগুলো উঠে দাঁড়িয়েছে। এগুলোকে বলে মেডিসিন কিং। মানে আমার শরীরেই না, কুকুর বেড়াল কি ডাক্তারের কাছে যায়? যায় না। ওদের ভিতরে মানে ওদের ওদের ওভাবেই ওরা তৈরি। মানুষের এইটা আছে না, মানুষ এটা আছে বলে বিভিন্ন রকমভাবে বিভিন্ন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে, কিন্তু হিউম্যান স্ট্র্যাটেজি হচ্ছে যে আমি আর বুধা সেম। বুধার যতক্ষণ জিনিসগুলো আমি জানতে পারছি সেগুলো আমি আমার জীবনে অ্যাপ্লাই করছি। আমি বুধারটা জেনে বুধাকে মালা পরিয়ে রাখছি না। বুধার যেই মুহূর্তে আমি শুনলাম ভাগাবা আছে, সঙ্গে সঙ্গে আমি কানেক্ট করলাম এই মুহূর্ত থেকে যে আমার, এবার আমি তোমাদের আরেকটা ইয়ে বলছি যে এই ভাগাবাটা যখন ছোটরা যখন যখন যারা বড় তারা তো কথা শুনেই তারা কানেক্ট করবে যে আমার যে যে এমন কোনো অভিজ্ঞতা যেটা আমি চেপে রেখেছি, অথচ এইটা অভিজ্ঞতাটা বললে মানুষ ভালো থাকবে, বা যারা এই সেম অর্ডারে বা সেম কষ্টে দুঃখ পাচ্ছে, আমি এটা শেয়ার করে তাদেরকে ভালো রাখবো। মানে আমি ভাগাবাটা ভালো করে শোনো, এই জায়গাটা খুব শোনার। ভাগাবাটা আজকে আমি শুনে নিলাম, আমি আজকে থেকেই অ্যাপ্লাই করে আমি আমার বাচ্চা ভালো থাকবো, ও জিনিস ফিরে আসে আবার। আমার দেখো গায়ে কাটা দিচ্ছে। মানে আমার এটা বলাটা কর্তব্য মা হিসেবে, দিদি হিসেবে, আন্টি হিসেবে, যা তোমরা বলো, যে ভাগবা তোমরা আজকে অ্যাপ্লাই করবে, আজকেই কাজ হবে। That's the for sure, যদি ঠিক ঠিক অ্যাপ্লাই করতে পারো। রোগ আছে, রোগ নেই এটা হয় না, কিন্তু এই যে বলছিলাম আমার স্টেট অফ লাইফ যদি একতলায় থাকে তাহলে ডাস্টবিনের গন্ধ আমার নাকে যতটা আসবে, আমার স্টেট অফ লাইফ যদি আমি দশতলায় উঠিয়ে নিই, ডাস্টবিন কিন্তু সরে যাবে না। আমি বলতে পারবো না যে অসুখ সেরে যাবে, কিন্তু আমার কষ্টটা সরে যাবে। সে দুটো অ্যারোর গল্প তোমাদের বলেছিলাম যে অ্যারো, প্রথম অ্যারোটা আসে কষ্ট নিয়ে, সেকেন্ড অ্যারোটা আরও কষ্ট, যে ওই কষ্টে নিয়ে আমরা থাকি, আমার এই কষ্ট, আমি ইন্ট্রোভার্ট, আমি ইন্ট্রোভার্টও যখন আমি মানুষের কাজে আমি কথা বলছি, আমারগুলো আগে আমি কথাই বলতাম না, শেয়ার, এইগুলো হচ্ছে ভাগাবা। তো তথাগত বুদ্ধকে যখন জিজ্ঞেস করলেন যে তোমরা তোমার তোমার যে এত এত নাম, কি বলছে, প্রত্যেকটা নামের একটা করে অ্যাট্রিবিউট, তার মধ্যে এই ভাগাবা কথাটা হচ্ছে আমি আমার ব্যথা, আমার দুঃখটাও, আমার খোঁজ থাকবে, এটাকে আমি সারাবো এবং সারিয়ে মানুষকে শেয়ার করব, লুকিয়ে রাখবো না, গোপন রাখবো না, আমি শেয়ার করব। যত মানুষ, কেউ শুনলো শুনলো না আমার হাতে নেই, কিন্তু আমি শেয়ার করব, ওটাই ভাগাবা। মানে আমা আমি সুস্থ হব এবং মানুষকে শেয়ার করব, নয়তো কিন্তু ওই কর্মা আবার ফিরে আসবে। কেন কি ভাগাবা তারাই অ্যাপ্লাই করতে পারে যাদের ওই ভাগ করে দেওয়ার ইনটিউশন বা ভাগ করে দেওয়ার ওই ইন্টেনশনটা থাকে। এবার বড়রা এটা খুব কানেক্ট করবে, ছোটদের জন্য আমি একটা জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে যখন ঠাকুর না করুক যারা ব্যথায় কষ্ট পাচ্ছ, সে ব্যথাটা বিভিন্ন রকম ব্যথা হতে পারে। আমরা মেয়েদের আমাদের অনেক রকম, এর থেকে ডিটেলে আমি আর যেতে পারছি না। তো আমি বলছি যে প্রথম যেটা ভাগাওয়া অ্যাপ্লাই করার সেটা হচ্ছে ওই সময়টা যখন ব্যথা হয় আমরা জেনারেলি বিরক্ত হই খুব, ব্যথা থাকলে লোককে খারাপ কথা বলি, নিজেকে কনফাইন মানে একটা ঘরের মধ্যে বন্দি করে ফেলি, তারপরে ভালো লাগে না কথা বলতে। এইগুলো সমস্ত হচ্ছে নন ভার্চু। কখন? যদি আমি ব্যথাটাকে কমাতে চাই নিজের জন্য, যা খুশি করো, দরজা বন্ধ করে থাকো, কথা বলো না, মানুষকে খারাপ কথা বলো, ওই সময়টা আমার মেয়ে বিরক্ত হয়ে থাকে, যা খুশি করো। কিন্তু যদি ভাগাওয়া অ্যাপ্লাই করতে চাও বা বুধায়াবিলিটি অ্যাপ্লাই করতে চাও, তাহলে তোমার দরজা খুলতে হবে, ওপেন থাকতে হবে, রাদার ওই ব্যথার সময়টা আরও আনন্দময় থাকতে হবে। ব্যথার সময় ডিজায়ারটা তোমার ভিতরে চলবে যে আমার এই ব্যথা কমবেই, আমি মানু যারা এই সেম ব্যথায় কষ্ট পাচ্ছে আমি তাদের কাছে গিয়ে গিয়ে, জানো তো তোমরা বুধা কেরম লোকের বাড়ি বাড়ি গিয়ে গিয়ে শেখাতেন। লোকে বলে না এটা খুব বুধা সবসময় ধ্যানে, না, যারা বুধার গল্প বা বুধার পড়াশোনা করো তারা জানো বুধা ডোর টু ডোর ঘুরতেন। তো যাই হোক, সেসব আরেকদিন বলবো খন। এইটা যখন আমার ওই এবিলিটি বা আমার ভিতরে ফাংশন করবে, একদম হিডেন জায়গায় ফাংশন করবে, তখন আমার বাড়ির মানুষরা না প্রথমে চেঞ্জ হবে যে তুই আজ এত ব্যথায় কষ্ট পেয়ে আগে এরম ছিলি কেন? কি আমি ওই ডিটারমিনেশন বা আমার সিদ্ধান্ত আমি ভাগাবা অ্যাপ্লাই করছি। বিশ্বাস করো, যারা এই ইন্টেনশন নিয়ে ব্যথাটাকে, ব্যথা চলে যাবে না বা ব্যথা প্রত্যেক মাসে বা প্রত্যেক দিন বা যার যেরকম, আমার আমি যে তোমাদের সাথে কথা বলছি দেখবে আমার মাঝে মাঝে চোখের তলা টলাগুলো ফোলা, আমি তোমাদের সব শেয়ার করি, আমার আমি গোপন রাখি না কিছু, কেননা বলা তো যায় না কোনো মানুষের হয়তো এগুলো হয় যে আমার চোখের তলাটা পাফি হয়ে যাচ্ছে ডাক্তারের, এগুলো ভিতরের। আমি যখন ওই বুধায়াবিলিটিকে বা ওই ভগবান নেচার বারবার রিপিট করছি যে এইটাকে যখন আমি ভিতরে ওইটা চার্ন করাচ্ছি, তখন দেখতে হবে যে আমি কি দুঃখের মধ্যেই থাকি। দুঃখ নিয়ে অনেক মানুষ আছে যারা প্রচুর মানুষের জন্য কারোর সেবা শুশ্রূষা করছে বা, কিন্তু তারা কিন্তু ওটার থেকে বেরিয়ে সেম জিনিসটা ভগবান নেচার অ্যাপ্লাই করে মানুষকে এম্পাওয়ার করার জন্য করছে না, তারা ওই দুঃখের মধ্যেই থাকছে, দুঃখ দিয়েই হাত ধুচ্ছে, দুঃখ দিয়েই স্নান করছে, দুঃখ নিয়েই খাচ্ছে, আমি এটা করি, আমি এর মধ্যে থাকি। ওটা হচ্ছে নন ভার্চু। যখন তুমি ভগবান অ্যাপ্লাই করবে তখন প্রথমেই হবে এই দুঃখটা থাকবে না, এই দুঃখটা আমার জীবনে এসেছে একটা পারপাসে, ওটাকে আমি সরাবো, এবং যে দুঃখ পাচ্ছে তাকে আমি শেখাবো। মানে বিশ্বাস করো, আমাদের চোখে দেখা বেড রিডেন লোক উঠে দাঁড়িয়েছে, বেড রিডেন। তখন আমরা আমাদের পাগলের মতো আমাদের ইভেন গোপন কষ্ট আমরা শেয়ার করি ওই ভাগবা। তখন আমাদের মধ্যে না ওই বুধা অ্যাবিলিটি, বুধা বলছি না তো লোকে বলবে যে যারা নতুন আমার ভিডিও দেখছে তারা হয়তো বলতে পারো যে আপনি কে বুধার। তোমরা যখন তিন বছরের ভিডিও আস্তে আস্তে দেখবে তখন বুঝতে পারবে আমি তিন বছর ধরে এই আলোচনাই করছি যে আমাদের মধ্যে বুধা বাইরে নেই, বুধা তো শরীরে নেই, কিন্তু বুধার সমস্ত কোয়ালিটিস বা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ওনার সমস্ত বলেছিলেন যে আমার সব ঐশ্বর্য তোদের, আমার যা ঐশ্বর্য তোরও, তোদেরও। তো আমরা সেটা অ্যাপ্লাই করি না। তো যাই হোক, যখনই ব্যথা হয়, ছোটদের কথা বলছি, একটা কাজ করতে পারো। প্রথম কথা তো ওই সময়টা আমাকে চোখ ভুরু ভাঁজ করে থাকবো না, কেননা আমি ভাগাবা অ্যাপ্লাই করতে চলেছি। দরজা জানলা খুলে দেবো, যত আলো ঢোকাতে পারবো আমার জীবনে, আমার লাইফে। জীবনের একটা স্পেসিফিক টাইম বের করে ওই সময়গুলো যখন কষ্ট পাচ্ছ, চুপ করে বসে যে জায়গাটাতে আমার পেনটা হচ্ছে বা যে জায়গাটাতে আমার ব্যথাটা হচ্ছে, এটা আমি স্পেশালি ছোটদের, ইয়াংদের জন্য বলছি, বড়রা তো এগুলো সব জা তোমরা জানো। আমি ভাগাবাটাকে অ্যাপ্লাই করা বা অ্যাক্টিভেটেড যাতে হয় সেই জন্য চেষ্টা করছি যে যখন তোমরা ওই রকম কষ্ট পাচ্ছ সেই সময়টা বসবে চুপ করে একটা জায়গায় বসে, একটু ঘরটা একটু শান্ত, একটু সেরেন একটু জায়গায় হালকা একটু গান ছেড়ে, হালকা ভজন বা হালকা কোনো সানাইয়ের সুর, যে যেটা ভালোবাসো, যে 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 মিউজিক ভালোবাসো সেগুলো ছেড়ে একটু বসলে, বসে চোখ বন্ধ করে বলছে না close your eyes, open your ear, মানে এই সমস্ত পঞ্চ ইন্দ্রিয়গুলো একদম ওপেন করে দিলে, দিয়ে চুপ করে যখন বসবে তখন বসে যে জায়গাটাতে তোমার দুঃখটা ফর্ম করেছে ওই জায়গাটাকে ভাববে, ওই জায়গাটার দিকে কনসেন্ট্রেট করবে। যে ধরো ঠাকুর না করুক কারুর হাতে ব্যথা, তো হাতটার দিকে চুপ করে তাকিয়ে থাকবে। বলছে অ্যাজ আ সায়েন্টিস্ট, এই কথাটাও তোমাদের বলে দিলাম, অ্যাজ আ সায়েন্টিস্ট, সায়েন্টিস্টের যেরকম এরকম মানে একদম নজর সমস্তটুকু দিয়ে তারা দেখবে, সায়েন্টিস্টরা না একটু আনমাইন্ড মানে একটু অ্যাবসেন্ট মাইন্ডেড হয়, মানে ওদের মাইন্ডফুলনেসটা হচ্ছে ওইখানে। তো ওই ব্যথাটা তুমি যখন তাকাচ্ছ একদম মনে হবে তুমি যেন সায়েন্টিস্ট, নিজেকে ওইরকম ভাববে, ওইভাবে কনসেন্ট্রেট করবে, অন্যদিকে মাথা যাবে না, অন্যদিকে ইন্দ্রিয়গুলো যাবে না, ওইখানেই থাকবে। চুপ করে ব্যথাটাকে দেখবে, ব্যথার চেহারাটা বা দুঃখার চেহারাটা। তাহলে আশেপাশে একটা হালকা গান ছাড়ছো, অনেকের গান টান ছাড়ার দরকার হয় না, তারা এমনিতেই শিখে গেছে করতে। তো ওই সময়টা ওই চুপ করে বসে ওই ব্যথাটাকে ফলো করবে এবং বলবে যে আমার এই ব্যথাটা যে এসেছে সেটার জন্য thank you. যারা নতুন দেখছো তারা তো আমাকে নিশ্চয়ই খারাপ কথা মানে বাজে কমেন্ট হয়তো করতেও পারো যে ব্যথার মধ্যে করো তো, করে তো দেখো রে বাবা, অনেক কিছু, এটা তো পয়সা লাগে না, করে তো দেখো। তো যখন চুপ করে বসবে এবং ওই ব্যথাটার দিকে চুপ করে কনসেন্ট্রেট করবে, তখন ব্যথাটাকে thank you দেবে আর বলবে যে এখন থেকে আমি আমার এই ব্যথাটাকে তো আমি এক্ষুনি সরিয়ে ফেলবো, মানে এই রকম ডিটারমিনেশন, এই মুহূর্তে আমার এই ব্যথাটা সরে যাবে। কেন সরে যাবে? আমি যদি ব্যথা না সরাই আমি তো উঠে মানুষকে মানুষের সাথে কথা বলতে পারবো না। এই ল কিন্তু খুব শেয়ানা, জানো তো, যে যারা কাজ করে লয়ের জন্য, ল তাদের জন্য কাজ করে। কেন আমার ব্যথা সরে যাক, আমার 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 ব্যথা, আমার ব্যথা, কাজ হবে না। ভাগবা কখন হবে? যখন তুমি ব্যথাটাকে দেখছো, thank you দিচ্ছ আর বলছো এই সুযোগটা, এই ব্যথার কথা কিভাবে, এটা তো এক্ষুনি সেরে যাবে, আমি জানি, মনে মনেই বলছো ওটার দিকে তাকিয়ে, এক্ষুনি সেরে যাবে। এবং এই ব্যথার এক্সপিরিয়েন্সটা আমি কি করে ব্যথা সারালাম সেটা আমি আমার বন্ধুকে শেখাবো, আমি আমার প্রতিবেশীকে শেখাবো। আমার আমার সেখানে কোনো লজ্জা থাকলে চলবে না। কেন? আমার কাছে তখন আরেকজনের মধ্যে ভাগাবাটাকে উঠিয়ে দাঁড় করানোর একটা মারাত্মক তেষ্টা বা ক্ষুধা। আমরা কি করি, আমরা আমাদের নিজেদের লাইফটা নিয়ে ভীষণ ভাবি, অথচ আমরা এটা ভাবি না যে আমার কষ্টটা হয়তো আরেকজনও ফেস করছে, তো চলো না, সে হয়তো রাস্তা জানে না, আমি যদি কোনো রাস্তা বার করতে পারি সেই রাস্তাটার একটা নেশা বার করার। কেন শুধু আমি ভালো থাকবো বলে না, আরেকটা মানুষ যে এটা কষ্ট পাচ্ছে, আহা সে তো জানে না, আমি তো তাও না হয় আমার দুটো পয়সা আছে, তাও না হয় আমি একটা বাড়ি ভাড়া করে থাকতে পারবো, তাও না হয় আমি আমি এটা বলছি বড়দের কথা, তাও না হয় চলো, কিন্তু এমন অনেক লোক আছে যারা ব্যথা সহ্য করে পড়ে পড়ে ওইখানেই। আমার মধ্যে যখন এই ভগবান নেচার উঠে দাঁড়াবে তখন আমার নিজের কষ্ট বলছে না, একটা গান ছিল, মেরা গম কিতনা কম হ্যায় দুনিয়া মে ইতনা গম হ্যায়। তো ওইটা এখন সবাই উল্টোটা ভাবে যে রাদার ভার্চুর জায়গায় নন ভার্চু। এরকম অনেক মানুষের কথা আমি শুনেছি, রাদার আমাকেই বলেছে যে নিজেরই কষ্ট গেল না, আমি অন্যের কাজ করব কি করে। অন্যের কাজ করো, তবে তোমার নিজের কষ্টটা এসছে অপরচুনিটি হয়ে, সো that তুমি অন্যের কাজ করো, অন্যের কাজ করো, অন্যের জীবনে আলো জ্বালাও, অন্যের জীবনে ভাগবাটাকে উঠিয়ে দাঁড় করাও, দেখবে তোমার জীবনে ভাগবা এমনি এসে গেছে। ভিতরে পেন কিলিং পাওয়ার চলে এসছে, থাকবে না পেন, ও পেন চলে যাবে। আমাদের নিজেদের চোখে দেখা, আমি আর নাম বলছি না, আমাদের এখানে প্রচুর মানুষ আছে যাদের এই ধরনের মানে ঘটনা ঘটেছে এবং তারা যখন শিখেছে যে কিভাবে ভাগবা আমরা অ্যাপ্লাই করব, দুঃখটাকে আমি এমব্রেস করব না, আমি আনন্দটাকে এমব্রেস করবো। মানে আমি এরকম সবসময় দেখি আর আমার ভিতরটা না কাঁপে। আজকে আমাদের ল্যান্ডের এই কারণে এই অবস্থা। বলছে না, একটা ঘরের মধ্যে, একটা ঘর বলতে আমি বলছি একটা পৃথিবীর মধ্যে যখন বাজে গন্ধ, তখন সেই ঘরটা খুললেই সেখান থেকে ওই বাজে গন্ধটা সবাই পাবে। আর একটা ঘরের মধ্যে যখন ধূপ দ্বীপ জ্বালিয়ে আমি, তখন যেই দরজাটা খুলছে, তো আমাদের জীবনগুলোও তাই, আমাদের ল্যান্ডে বেশিরভাগ মানুষ আমরা দুঃখা বা এই দুঃখাটাকে এমব্রেস করি। আমরা যদি সেইটাকে এই ভাগাবা দিয়ে এনকাউন্টার করি যে আমার দুঃখটাকে আমাকে সরাতেই হবে, আর্জেন্সি, মানে আমাকে খুব তাড়াতাড়ি দুঃখ, এই দুঃখ নিয়ে পড়ে থাকলে আমার চলবে না। এই যে আমি আমার ফাইব্রোমায়ালজিয়ার কথা তোমাদের বলি, এটা আমার কাছে একটা অপরচুনিটি। লোকে বলবে তোমার তো আসলে দুঃখ নেই জীবনে, তুমি আমাদেরটা বুঝবে না। কই যে আমার দরকার ছিল এই দুঃখটার। আমি সবসময় ফাইব্রোমায়ালজিয়াকে thank you বলি, কারণ যখন আমি কারোর কাছে যাই বলি জানো তো আমার এরকম ডেডলি একটা ডিজিজ আছে, তাই রঞ্জনা ইয়েস ওটা নিয়ে আমি কাজ করি, এই আমার ভাগবাটা আমি তাকে বোঝালাম। তো বুধা বা তথাগত বুদ্ধ বা শাক্যমুনি বা ভাগাবা বুধা যাই বলো না কেন, ওনার যে ক্যারেক্টারিস্টিক্সগুলো ওগুলো যদি আমার জীবনে ইনবিল্ট আমার রয়েছে, আমাকে খালি সুইচ অন সুইচ অফ, কেউ কেউ সুইচ অফ করেই রেখে দিয়েছে, কেউ কেউ সুইচ অন সুইচ অফ করে বারবার, ওটাকে যদি আমরা জ্বালাতে পারি তাহলে কিন্তু এই ব্যথা ট্যাথা, দেখো আমি তো বারবার বলছি যে রোগটা তো কর্ম, এর আগে আমি অনেকবার বলেছি যে বিভিন্ন রোগ কিন্তু কার্মিক প্যাটার্নস, প্যাটার্ন ব্রেক না করলে রোগটা মূল, ওটার প্রচুর পড়াশোনা আমি শেয়ারও করেছি আগে, কিন্তু এই যে ব্যথাটা নিয়ে কষ্ট পাই ওটাকে এমব্রেস করো না, ব্যথাকে এমব্রেস করো না, ব্যথা নিয়ে চোখ ভুরু কুঁচকে থেকো না, ব্যথা নিয়ে ঘরে বন্দি থেকো না, ব্যথা নিয়ে ব্যথা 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 থেকো না, ব্যথাটাকে হাতিয়ার করো যে আমার এই ব্যথা কমবেই, এই ব্যথা আমার দেহে থাকবে না, এবং কিভাবে থাকবে না সেটাই মানুষকে শেয়ার করব, আরেকটা মানুষকে ব্যথার থেকে বাঁচাবো। এই যে ইন্টেনশনটা যখন ডেভেলপ করবে ওটা হচ্ছে বাগাওয়া। ওটা ডেভেলপ করা মানে ব্যথা, ব্যথা গ্যারেন্টি, যারা ঠিকমতো করতে পারবে প্রতিটি মুহূর্তে তারা ব্যথাটাকে thank you দিতে পারবে, ব্যথা চলে যাবে। তো তবে বারবারই বলছি, কেউ অনেকে আছো আমাকে কমেন্ট করো, যারা কথা শুনলে বোঝা যায় তারা পুরো ভিডিও দেখার মতো ধৈর্য নেই, নন ভার্চু, যারা পুরো ভিডিও দেখো না কমেন্ট করো, আমার কিছু হবে না, আমার আমাকে তো যার যার কর্ম, আমার কর্মটা আমি ক্যারি করছি, যে বলছে তার কর্ম সে ক্যারি করছে, তো তাতে কিছু হবে না, কিন্তু ক্ষতিটা তো মানুষের হবে না, মানুষ ভুল বুঝবে। তো তাই বলবো যে এই ভিডিওগুলো যদি না দেখো দেখোই না, কিন্তু অল্প দেখে ভুল কথা বলা এটা নন ভার্চু, এটা মারাত্মক। তো আমার আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে তোমরা যারা দুঃখকে এমব্রেস করে রেখেছো, আমার দুঃখটা এখন থেকে আমি তোমাদের কাছে বলবো, এই যে বলছি না আমার গায়ে কাঁটা দিচ্ছি, এটা non virtue. You are no one to share your দুঃখা to others. আমরা জানি না কে কোন স্টেটে আছে, এরকম অনেক মানুষ আছে যারা একটু ভুলের জন্য তাদের লাইফ অপেক্ষা করছে, শাস্তি এসে গেছে তাদের জীবনে।
কোথাও একটু ভালো কাজ তাদেরকে শাস্তি পাওয়ার থেকে আটকাচ্ছে। তোমার দুঃখ শেয়ার করা এবং তার জাজমেন্টাল কমেন্ট ক্ল্যাশ করে গিয়ে তার জীবনটা দুঃখে ভরে গেল। মানুষ তো বোঝে না, না? তাই আমি কাউকে প্রভোগ করতে পারি না। এমন তোমরা জিজ্ঞেস করতে পারো যে তুমিই তো বললে দুঃখ শেয়ার করতে, দুঃখ শেয়ার করবে কখন? যখন তুমি বলবে এই দুঃখটাকে আমি কি করে ফেস করছি, আমি দুঃখ থেকে সরে গিয়ে না, কেননা যেখানে আমার দুঃখ সেখানেই আমার কর্ম। হাজার আমি পালাই, কর্ম আমার আসবে। ইভেন মানে এমন মানুষের কাছে আসবে যার কাছ থেকে তুমি ভাবোনি। ইভেন আমরা অনেক দেখেছি যারা স্বামীর কষ্ট বা ইয়ে, তারা সন্তানের থেকে সেম কষ্ট পেয়েছে বুড়ো বয়সে, যে ভাবেইনি যে সন্তান আমাকে এরম, কারণ ওই জন্য বলে না যে রুট কজটা আমরা বুঝতে পারি না। তো যাই হোক, এটা অন্য টপিক, এটা নিয়ে বলছি না। তো যাই হোক, ভগবান যেটা তোমাদের বললাম, যে কোনো ধরনের ব্যথা রোগ তো কমানোর মতো ওটা karmic patterns, karmic patterns break through না করলে বা এই ইমেজারি চেঞ্জ না করলে প্যাটার্নসগুলো যেতে চায় না। তো সেটার অন্য আমরা আমি প্রচুর ভিডিও এই নিয়ে দিয়েছি, তোমরা দেখো ধৈর্য ধরে, মারাত্মক ভার্চু নিচের দিকে সব ভিডিওগুলো আছে। আর আমি না লিঙ্ক টিঙ্ক শেয়ার করতে পারি না, তো তোমরা দেখো, খুঁজলেই পেয়ে যাবে। যাদের ইচ্ছে আছে তারা ঠিক দেখবে। আর আরেকটা কথা হচ্ছে যে উদ্দেশ্য একটাই, যে এইটা আমি জানলাম আজকে প্রথম, আমি মানুষকে শেয়ার করব, এটা আমার নেশা, শুধু আমি কাজে লাগাবো, আমি ভালো থাকবো এটা নয়। তাহলে কিন্তু যে কোনো করবো ওই পেন আবার ফিরে আসবে। যেই মুহূর্তে আমার থাকবে টেন্ডেন্সি যে জানো তো আমি এভাবে দুঃখটাকে সরিয়েছি, তুমিও করো, তোমারও সরবে। এই তোমার ভগবান নেচার ডেভেলপ করে গেল, অ্যাক্টিভেটেড হয়ে গেল। সেখানে না আমার না আজকে লাইফ মনটা ভালো ছিল না তাই এমনও নয়। যাদের মধ্যে ভগবান নেচার তারা ডেভেলপ করতে চাইছো বা যারা ভালো থাকতে চাও, তাদেরকে অন্যের ভালো চিন্তা করতে হবে। আমি আমার দুঃখ ছড়িয়ে